আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালা আছইন নি সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আমরা অলরেডি রেডি টেডি অইয়া গাড়িত উঠি গেছি। তো গতকালকে আমরা কই কই গেছলাম, কিতা করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করমু। আর মেবি আমি কেন তিনটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করমু। আর কুনানো যাইমু, কিতা করমু, সব কিছু আপনাদের সাথে শেয়ার করমু। তো অলরেডি গাড়িত উঠিয়া কিন্তু আমরা রওনা দিলাইছি। আর আজকে আমরা প্রথমে আমরা যাইমু হরিপুর। আর হরিপুর অইল গিয়া প্রাকৃতিক গ্যাসর মানে খনি যেখানো আর কি, ও জায়গাও যেরাম দেখতাম। আর আশেপাশের ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা যারা দেখছইন না, কোনোদিন সিলেট আইছইন না, তারা অবশ্যই দেখিলাউক্কা। অবশ্যই আশেপাশের ভিউ দেখে আপনারা আন্দাজা লাগাই দিতে পারবা যে সিলেট কেনে লন্ডনের সাথে এক্সাম্পল দেওয়া হয়, আর কিছু কওয়ার নাই। তো অলরেডি আমরা আমরার গন্তব্যস্থানও পৌঁছে গেছি। প্রথমে আমরা আইছি হরিপুর। তো আমি এখন গাড়ি থাকি বাইরে আইরাম, আর আজকে প্রচুর রোদ উঠছে, দিনটা অনেক সুন্দর, ভালা লাগের, আর একটু একটু গরমও লাগের, কিন্তু আসলেই ভালা লাগের। তো আমরা এখন আইছি কেন, যেটা সবচেয়ে প্রধান আকর্ষণ, এটা হলো গিয়ে আগুন পাহাড়, যে পাহাড়ের মধ্যে সবসময় অনবরত আগুন জ্বলতেই থাকে। এটা আল্লাহর মহান একটা সৃষ্টির মধ্যে একটা, যে বৃষ্টি হোক, রোদ হোক, যে কোনো ওয়েদারে কিন্তু সবসময় এখানের মাঝে আগুন জ্বলতেই থাকে। এটা হলো গিয়ে মানে আল্লাহর সৃষ্টি। তো আমরা আপনার সাথে আমি ভিউগুলো একটু শেয়ার করলাম যে কত সুন্দর, মাশাল্লাহ, এত সুন্দর আল্লাহর সৃষ্টি। যত কিছু কই না কেনে আসলে কিছু দিয়া মানে এক্সপ্রেস করা সম্ভব নায়। তো এখানেও কিছু স্থানীয় বাচ্চা আছইন, যারা মানুষ গেলে তারা একটু মানে আগুন ইয়ে করে দেখান, কিন্তু সব সময় গরম, খুব বেশি গরম, কান্দাত যাওয়াও যায় না। আর ওই দেখুন কি সুন্দর একটা মেসের ইয়ে মারতেও কিন্তু আগুন ধরছে, আর এরকম আগুন জ্বলে সব সময়। আর প্রচুর গরম, একটা তো রোদও উঠছে আজকে, আর পাহাড়ের যে কান্দাত এরকম যাওয়া যায় না, সব সময় একটু গরম গরম থাকে আর কি। অনেক সুন্দর ভিউ। আর আমি অবশ্যই অনো গেছি, অনেক আগেও গেছি, কয়েকবার, বিয়ার পরে আর গেছি না। তো প্রায় বিয়ার 12-13 বছর পরে আবার আমি আমার বাচ্চা হাজবেন্ড লইয়া গেলাম আর কি। দেখুন, তারা আমরারে আগুন ধরাইয়া মানে দেখার, বাচ্চাইন্তে, তারা অইলো গি স্থানীয়, তারা সব গেলেও এরকম আগুন ধরাইয়া দেখায়। যাই হোক, তারা মজা খাওয়ার লাগি আমরা আবার টেকা উকা দিছি আর কি। তারা তো কষ্ট করছে, আগুন টাগুন ধরাইয়া দেখাইছে। আর আমি কিন্তু উপরে উঠছি না, আমার হাজবেন্ড আর বড় ফুয়া কিন্তু উপরে উঠছইন পাহাড়র, আর প্রচুর উপরে কিন্তু উঁচা আরও জায়গা আছে। তো দেখুন, আগুন ধরতে ধরতে তো একদম পাহাড় দেখছইন নি, মানে চুলার ভিতর যেলাখান কালো হয় এরকম কালো হয়ে গেছে। তো যাই হোক, আরেকটা বাবুও আমরারে কিন্তু আগুন ধরাইয়া দেখার যে, হে দেখাইছে, এখন হে দেখাইতো না, বললাম দেখাও, সমস্যা নাই। তো এই যে দেখুন, একটা খালি মেসের টুকা দিতেও কিন্তু কিরকম আগুন ধরে, দেখুন, সুবহানাল্লাহ, কত সুন্দর। আসলে এগুলা দেখলে মনে হয় যে সারাদিন দেখি, আর আমরা তো সারাদিন একদম খাঁচার ভিতরে থাকি, বাইরে আইলে মনে হয় যে কত সুন্দর এগুলা, আসলেই তো সুন্দর। এখানেও কিন্তু আগুনের ছোটো ছোটো ফুলকি উঠে, কিন্তু ক্যামেরায় ক্যাপচার করতে পারছে না। প্রচুর রোদ, প্রচুর রোদ। আমি আপনারা একটু পুরা ভিউটা দেখানির চেষ্টা করলাম আপনার সাথে। কত সুন্দর, চারিদিক সব, এক সাইডে দি সবুজ, এক সাইডে দি পাহাড়, দেখছইন নি কত সুন্দর। আর যে পাহাড়ে সবসময় আগুন জ্বলে, এখানের মাঝে কিন্তু আবার গাছপালা হয় না, একটু একটু ঘাস হইছে উপরে, কিন্তু তা মানে মরি যায় অটোমেটিকলি। তো যাই হোক, আমার বাইচ্চাইন কিন্তু উপরে যাওয়ার লাগি পাগল অই গেছলা, কিন্তু বড়জন গেছইন, আমি আর ছোটজনরে যাইতে দিছি না। আর এইন তো গাছো ঝুলাঝুলি কররা, খুবই ভালা লাগের তানর। ছোটজনেও দেখইন কত মজা কররা, মাঝে মধ্যে তারারে লইয়া বারাই আমি ওটার লাগিও, যাতে তারা প্রাকৃতিক কান্দাত যাইতে পারে এবং এত সুন্দর সুন্দর সৃষ্টি আমরার দেশো তারা যেন এগুলা দেখতে পারে। তো এরপরে আমরা গেলাম উতলার পাড়, হরিপুরই উতলার পাড়, একদম কাছে দুইটা মানে স্পট। এই যে দেখুন, পানির মাঝে সব সময় এরকম কিন্তু মানে, এটা কিতা কয়, ফোয়ারার মতন উঠে, কারণ অইলো গি এখানের মধ্যে গ্যাস আছে। আর এখানে কিন্তু কোনো গরু বাছুর কিচ্ছু নামতে পারে না, এই পানিটা কেউ ইউজও করে না।
তো এই জায়গাটাত কিন্তু কোনো মানুষ আইয়া রিচার্জও করতে পারে না। অলরেডি কিন্তু অনেক মানুষ আইয়া আর এখান থেকে ফিরিয়া গেছে না। তো এটা কিন্তু স্থানীয় যারা আছইন তারা তো কইছইন, আর আমরা আগেরও জানি। তো দেখা হইব নেক্সট ব্লগও আপনার সাথে, সে পর্যন্ত ভালা থাকবা, আল্লাহ হাফিজ।